প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, যারা দু হাজার পঁচিশে পরীক্ষা দিতে চলেছে ফাইনাল, তাদের জন্য West Bengal Council Board of Education উচ্চ হায়ার সেকেন্ডারি এডুকেশন অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের জন্য কিছু বেশ কিছু ব্যবস্থা নিয়েছেন। তো এই ব্যবস্থাগুলো সবটাই যে তোমাদের বিপক্ষে তা নয়, আবার কিছুটা পক্ষেও আছে বিপক্ষেও আছে। তাই জেনে নিতে হবে কী কী তোমাদের এই মুহূর্তে আপডেট আছে। যারা পশ্চিমবঙ্গে দু হাজার পঁচিশে পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য পরীক্ষার ক্ষেত্রে কী কী আপডেট আছে জানতে হবে। প্রথমেই তোমাদের জানাতে চাই, এবছর কিন্তু তোমাদের যে পরীক্ষার্থীরা আছো তাদের প্রতি টিচারদের একটা সহানুভূতিশীল মনোভাব থাকতেই হবে, এটা কিন্তু একটা কড়া নির্দেশ। এবং বিশেষত তোমাদের ক্ষেত্রে যে বিষয়, যেমন ছাত্রছাত্রীদের কাছে কোনো মোবাইল ফোন থাকবে না, তেমন শিক্ষকদের কাছেও কোনো ফোন থাকা চলবে না। এবার স্টুডেন্টদের ক্ষেত্রে কী কী পদক্ষেপ আছে জেনে নাও। তোমাদের জন্য প্রথমত যে জানো নিশ্চয়ই যে তোমাদের ট্রান্সপারেন্ট বোর্ড নিয়ে পরীক্ষায় ঢুকতে হবে, যে যে বোর্ডটা এই দিক ওদিক পরিষ্কার দেখা যায় এমন ট্রান্সপারেন্ট বোর্ড এবং হোয়াইট বোতল বা তোমাদের যা কিছু আছে পেন সব কিন্তু বা ইনস্ট্রুমেন্টগুলো কিন্তু তোমাদের যেন ট্রান্সপারেন্ট হওয়া দরকার, নাহলে কিন্তু তোমাদের পরীক্ষার হলে কিন্তু যে কোনো মুহূর্তে তোমাকে কিন্তু পরীক্ষার হল থেকে বাতিল করতে পারে। তাই ট্রান্সপারেন্ট বোর্ড এবং তোমাদের কোনো ধরনের যে মোবাইল ফোন থেকে শুরু করে ইলেকট্রনিক্স কোনো কিছু তোমরা ব্যবহার করতে পারবে না, এজন্য কিন্তু বোর্ড করার নির্দেশ দিয়েছে এবং টিচারদের হাতে বেশ কিছু ক্ষমতাও দিয়েছেন। তো সেই সেই দিক থেকে তোমাদের দেখতে হবে যে যারা টুকলি করো তার ইচ্ছা আছে সেই জায়গাটা এখন থেকে অবদমিত করে দাও। কারণ দু হাজার চব্বিশে আমরা দেখেছি বেশ কিছু পরীক্ষার্থী টুকলি বা নকল করতে গিয়ে ধরা পড়ে সেই বছর থেকে কিন্তু পরীক্ষা থেকে বঞ্চিত হয়েছে। কারণ তারা করে কি যে ওই বিভিন্নভাবে ওই প্রশ্নপত্রটা তারা মোবাইল ফোনে তুলে তারা ভাইরাল করে দেয়। তাই এই বছর তোমাদের কোনোভাবেই কিন্তু ওইভাবে পরীক্ষার ছবি তুলে বাইরে পাঠাতে কোনোভাবে পারবে না, কারণ যে প্রশ্নে তুমি ছবি তুলতে যাবে তাতে কিউআর কোড বসানো থাকবে। ঠিক আছে, এবছর আরেকটু বেশি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে, সেটা জানাচ্ছি অবশ্যই। আর নিশ্চয়ই তোমরা এই বিষয়টা আরও বিস্তারিত বলছি তোমাদের, তার আগে বলি আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, অসংখ্য ছাত্রকে আমি প্রপার গাইড করে থাকি। তোমাদেরও আমি বলবো যে এখনও সময় রয়েছে, তোমরা নিজেকে চেক করো। অর্থাৎ টুকলি বা করে নকল করে পরীক্ষা দেওয়ার চিন্তা ভাবনা ছেড়ে তোমরা এই মুহূর্তে প্রস্তুতি নাও। উচ্চ মাধ্যমিকে তোমাদের এবছর শেষ সিলেবাস, এবছর প্রশ্ন যে খুব কঠিন হবে এমনটা কিন্তু নয়, কাজেই তোমাদের প্রশ্নপত্র যথেষ্ট সহজ হবে এবং তোমাদের পাস করার সম্ভাবনা প্রবল আছে। কিন্তু আমরা জানি যে তবুও আমাদের প্রতি বছর কিছু ছাত্রছাত্রী নিশ্চয়ই তাদের অকৃতকার্য হয়, তার জন্য এবছর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। যে প্রশ্নগুলো থাকবে তাদের কিউআর কোড থাকবে, যদি তুমি ওই কিউআর কোড থেকে ছবি তুলে প্রশ্ন ভাইরাল করতে যাও তোমার নাম ঠিকানা সব কিছু বেরিয়ে যাবে। তাই খুব সাবধান, এই ধরনের মানসিকতা এখন থেকে তৈরি হবে না যে আমি মাইক্রো করে বা জেরক্স করে বা আমি ধরা পড়ো, সেক্ষেত্রেও সমস্যা রয়েছে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা কিন্তু প্রশ্ন যদি তোমার ছবি তুলে বাইরে পাঠাতে যাও, সেই প্রশ্নের মধ্যে কিন্তু তোমার প্রত্যেকটি প্রশ্নের জন্য আলাদা আলাদা কিউআর কোড আছে। কার প্রশ্ন নামের সাথে কিন্তু আমরা ধরে নেবো যে তুমি কোন প্রশ্ন কে ভাইরাল করেছে, সেই ব্যবস্থা কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ করে দিয়েছেন। এজন্য আমি তোমাদের অনুরোধ করবো, তোমরা এই ধরনের চিন্তাভাবনা এখন থেকে দূর করো। এখনও সময় রয়েছে, উচ্চ মাধ্যমিকে যে বিগত সালের প্রশ্ন আছে সেগুলো ধরে অনুশীলন করো। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নমুনা বা মডিউল প্রশ্ন আছে তা ধরে তোমরা অনুশীলন করো, তোমরা নিশ্চয়ই সব প্রশ্ন কমন পাবে। এবং আমাদের প্রপার গাইড তোমাদের জন্য খুব থাকছে, যে লাস্ট মিনিট সাজেশন তোমাদের জন্য আনছি আমরা খুব তাড়াতাড়ি, এবং তোমরা সেগুলো ভালো করে তৈরি করো এবং অবশ্যই তোমরা দু হাজার পঁচিশে সকলে সাফল্য পাবে। আর যে কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে এবছর তোমাদের মার্কশিট এবং সার্টিফিকেটের ক্ষেত্রে কিন্তু একটা বিরাট বড় পদক্ষেপ নিয়েছে, সেটা ইউভি সিকিউরিটি গ্রেড কোড। এইটা কিন্তু খুব একদম টাকাই থাকে। তো এই ধরনের ক্ষেত্রে এই যে কোডটা আছে, এই কোডটা কিন্তু পরবর্তীকালে তোমার জাল সার্টিফিকেট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা প্রত্যেক বছর দেখি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর অনেকে জাল সার্টিফিকেট জমা দিয়ে চাকরিও পেয়ে গেছে, পরবর্তী ধরা পড়েছে যে নকল সার্টিফিকেট। তা পশ্চিমবঙ্গে এরপর থেকে এই ধরনের নকল সার্টিফিকেট, অর্থাৎ এইচএস, গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি, এই ধরনের সমস্ত জাল সার্টিফিকেট যাতে আর ধরা না পড়ে হয়, এই জন্য এবার থেকে ইউভি সিকিউরিটি গ্রেড কোড হয়েছে। সেখানে তোমার নাম, ঠিকানা, তোমার মোবাইল নাম্বার থেকে শুরু করে তোমার সমস্ত কিছু তথ্য কিন্তু পাওয়া যাবে। তো এই বছর দু হাজার পঁচিশ থেকে এটা শুরু হলো। এটা একটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তোমাদের মার্কশিটের আরও দাম হতে চলেছে খুব ভীষণভাবে। কাজে কাজেই এবারে তোমাদের পশ্চিমবঙ্গে যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু এই মার্কশিট এবং সার্টিফিকেটে কিন্তু এই ধরনের ইউভি সিকিউরিটি গ্রেড কোড থাকছে। এটা খুব ভালো একটা বিষয় তোমাদের কাছে, কারণ তোমরা যারা খুব কষ্ট করে পরীক্ষা দিচ্ছ তারা যে নাম্বারটা তুলছো, অনেক সময় দেখা যায় যে জাল সার্টিফিকেট করে তোমার চেয়ে বেশি নাম্বার পেয়ে চাকরি পেয়ে যাচ্ছে বা ধরা পড়ছে অনেক পরে, তখন তোমার জীবন কিন্তু বঞ্চিত হচ্ছে। যাতে এই ধরনের মানসিকতা না হয় তার জন্য তোমাদের কিন্তু এবছর পশ্চিমবঙ্গ শিক্ষা সংসদ তোমাদের জন্য ইউভি সিকিউরিটি গ্রেড কোড চালু করছে তোমাদের মার্কশিট এবং সার্টিফিকেটের ওপর। সেখানে তোমার সমস্ত স্ক্যান করলেই তোমাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেস সব কিছু পাওয়া যাবে। এটা কিন্তু একটা প্রচণ্ড ভালো পদক্ষেপ। অতএব এবং তোমাদের যে পরীক্ষা হলে কি কি থাকছে নিশ্চয়ই জানো। অন্যান্য বছরের মতোই এবারে প্রতি চল্লিশ জন স্টুডেন্ট পিছু একজন করে টিচার থাকতেই হবে, আর একটা রুমে অন্তত চল্লিশ জন থাকবে। যদি দেখা যায় যে আরও বেশি স্টুডেন্ট থাকে তখন টিচার সংখ্যা কিন্তু বাড়ানো হবে প্রয়োজনে কিন্তু। তো কোনো উত্তেজনামূলক ক্লাসরুম মনে হলে টিচার সংখ্যা বাড়ানো হতে পারে। তো এই জন্য বিষয় তোমাদের, বা খুব বড় রুম হলে সেক্ষেত্রে এক্সামিনার বা যারা গার্ড দেবেন তাদের ক্ষেত্রে অবশ্যই বাড়ানো হবে। এই জন্য তোমাদের তারা যথেষ্ট সহানুভূতিশীল হবে তোমাদের প্রতি, তোমাদের প্রতি সবসময় বিরূপ আচরণ তা নয়, তোমরাও শিক্ষকদের সাথে ভালো আচরণ করে চলবে, কারণ টিচারদের হাতে কিন্তু একগুচ্ছ করা দায়ী মানে ক্ষমতা দেওয়া হচ্ছে। আর তোমরাও তোমাদের এই সুন্দর বছরটি যেন নষ্ট না হয় তার জন্য অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এই ধরনের টুকলি করা মানসিকতা, ভাইরাল করা মানসিকতা যদি থাকে সেটি তোমরা দূরীভূত করো। সময় রয়েছে, ভালো করে পড়াশোনা করো, তোমরা সাফল্য অনিবার্য। কারণ দু হাজার পঁচিশ তোমরা জানো শেষ সিলেবাস, শেষ সিলেবাস কখনো প্রশ্ন কঠিন হতে পারে না, কারণ শেষ সিলেবাস মানে আমরা চাইবো যে বেশি বেশি সংখ্যক ছাত্রছাত্রী পাস করে যাক। তবুও যারা এখনও পিছিয়ে আছো, যথেষ্ট সময় রয়েছে, তোমরা ভালো করে প্রস্তুতি নাও। প্রস্তুতি নিলে অবশ্যই তোমরা দেখবে এক দেড় মাসের মধ্যেই একদম তোমার জীবনটা শুধু বদলে যাবে। শুধু নয়, যারা কম নাম্বার পেয়েছো টেস্টে তারা বেশি নাম্বার পাবে, যারা এখনও পড়োনি তাদের ক্ষেত্রেও তোমাদের পাস করতে দূরের কথা, অত্যন্ত ভালো নাম্বার পাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু এই কটা দিন তোমরা ভালো করে কিন্তু পড়াশোনা করো আর আমাদের সঙ্গে থেকো। আমরা তোমাদের আমাদের জন্য একটা টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E slash Bagish education বা টি ডট বাগিশ স্যার করলেও তোমরা একটা গ্রুপ পেয়ে যাবে। সেখানে এসে তোমরা তোমাদের প্রয়োজন মতো কী কী চাহিদা বা কী সমস্যা বলো, আমরা সবসময়, আমি এবং আমার এক্সপার্ট টিচাররা সবসময় তোমাদের প্রতি সাহায্য করতে প্রস্তুত। তো উচ্চ মাধ্যমিক ছিল এই ছিল খবর যে তোমাদের এবছর আরেকটি শেষ কথা বলছি, সেটি হচ্ছে যে সিসিটিভি ক্যামেরা, প্রত্যেকটা সেন্টারে সিসিটিভি ক্যামেরা রাখার ব্যবস্থা হচ্ছে। এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সিসিটিভি ক্যামেরা থাকলেও কিন্তু তোমরা যদি কোনো ক্ষেত্রে টিচারদের সাথে বিতর্কে জড়িয়ে যাও, সেক্ষেত্রে কিন্তু প্রমাণ থাকছে তুমি কি করেছো না করেছো। কাজেই তো কখনোই টিচারদের সাথে যারা গার্ড দেবেন বিতর্কে জড়াবে না, কেন প্রশাসন থেকে একটা কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে, তা যাতে তোমাদের এবছর দু হাজার পঁচিশে কারো সমস্যা না হয়। দু হাজার চব্বিশে দেখেছি অনেকে এরম বিতর্ক করতে গিয়ে ধরা পড়েছে বা ভাইরাল করতে গিয়ে ধরা পড়েছে। এবছর দু হাজার পঁচিশে যাতে এই ব্যাপারটা না ঘটে, আমরা তোমাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। আমরা চাই তোমরা দু হাজার পঁচিশে শেষ সিলেবাস পাস করে যাও, কারণ নেক্সট যে সিলেবাস আসছে সেটা সেমিস্টার ভিত্তিক পড়াশোনা, সেটা আরও কঠিন তোমাদের চেয়ে। তাই এই তোমরা শেষ সিলেবাস দু হাজার পঁচিশ তোমাদের পক্ষে শুভ হোক, মঙ্গল হোক এবং তোমাদের শুভকামনা জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের ইউটিউব তো কমেন্ট করবেই, তাছাড়া তোমাদের কোনো চাহিদা বা ডিমান্ড থাকলে তোমাদের আসতে হবে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে টি ডট বাগিশ স্যার, এখানে এসো, বা আগের গ্রুপ ছিল টি ডট বাগিশ এডুকেশন, যে কোনো জায়গায় এসো, তোমাদের জন্য আমরা সাহায্য করতে সদা প্রস্তুত। সকলের সাফল্য কামনা করছি। Best of luck.